বাইরে ভাই মাত্র এই ভিডিওটা দেখলা যে কর্নারে কিন্তু অ্যাড শো করতেছে, প্রত্যেকটা ভিডিওতে তার অ্যাড শো করায়, এমনকি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। ঠিক কয়েকদিনে মাত্র ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, সাড়ে তিন লাখ ফলোয়ার আছে। এরকম ভিডিও তুমি কয়েকটা বানিয়ে নিয়মিত ভিডিও এরকম ভিডিও আপলোড করলে কিন্তু তোমার চ্যানেলটাও, তোমার যে পেজটা আছে সেটাও কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যাবে। তার জন্য তোমাদেরকে এই এরকম ভিডিও বানাতে চাইলে ফুল ভিডিওটা দেখতে হবে। যে মাত্র যে ভিডিওটা গেল দেখো, উপরে সাত মিলিয়ন, পাঁচ মিলিয়ন, তিন মিলিয়ন, তার নিচে আছে আবার দুই মিলিয়ন, তারপর এক মিলিয়ন। এইভাবে দেখো অসংখ্য মিলিয়নের ভিডিও, প্রত্যেকটা ভিডিও কিন্তু মিলিয়ন টাচ করে। তোমাদের ভিডিওগুলো ঠিক এরকমভাবে মিলিয়ন হবে যদি তোমরাও শুরুতে যে স্ট্যাটাসটা দেখিয়েছিলাম সেরকমভাবে স্ট্যাটাস বানাতে পারো। সেটা কীভাবে বানাবে আজকের এই ভিডিওতেই তোমাদেরকে আমি সেটা দেখাবো। তার আগে আরেকটু দেখো, এই যে যে এখন যে ভিডিওটা সামনে আসলো দেখো, সর্বপ্রথম তিন মিলিয়ন, তারপর দশ মিলিয়ন, তারপর আবার তিন মিলিয়ন, তারপরে নিচে আবার দুই মিলিয়ন, দুই মিলিয়ন, তিন মিলিয়ন, বাই মিলিয়নের কোনো শেষ না, অসংখ্য। আমি জানি ভিডিওটা একটু কষ্ট হইতে তোমাদের দেখতে, কারণ এই ভিডিওটা স্ক্রিন রেকর্ড নেয় না, সব অন্ধকার হয়ে যায়, তার জন্য তোমাদেরকে অন্য ফোন দিয়ে ভিডিও করে দেখাচ্ছি। তো চলো আমরা কীভাবে এরকম ভিডিওটা স্ট্যাটাস ভিডিওগুলো বানাতে পারবো সেটা এখন আমি তোমাদেরকে দেখাবো। তো আমি চলে আসলাম আমাদের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর সর্বপ্রথম তোমাদের প্রয়োজন পড়বে হলো একটা চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি সবাই চেনো, না জানলে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবা। এখানে আসার পর তোমাদেরকে ওই যে বিভিন্ন বাণী বা উক্তিগুলো কালেক্ট করতে হবে, তার জন্য তুমি এখানে লিখে দিবা আমি হুমায়ুন ফরিদের কিছু উক্তি ইমোজি সহ চেয়েছি। দেখো আমাকে কিন্তু কত সুন্দরভাবে প্রম্পটটা লিখে দিচ্ছে। তোমরাও কিন্তু এরকমভাবে যে কোনো বড় আলেম বা হুজুর বা মনীষী তাদের উক্তিগুলো কিন্তু তোমরা এরকমভাবে চাইলেই লিখে দিবে, তারপর সেখান থেকে কপি করে নেবা। অবশ্যই তোমাদের যতটুকু লাগবে ততটুকু কপি করবা। তাই আমি সিলেক্ট টেক্সটে ক্লিক করে আমি মাত্র পাঁচটা নিব, সবগুলো নেব না, এখানে অসংখ্য থাকতে পারে অন্যগুলোতে। তো এখানে সাতটা আছে, আমি পাঁচটা নিয়ে নিচ্ছি, আমার তোমাদের দেখানোর সুবিধার্থে একটু ছোটো করে নিলাম। ওকে, তো এইগুলো যখন কপি করা হয়ে যাবে তখন এখান থেকে চলে আসবে তোমাদের ফোনে পিক্সেল অ্যাপে। তো পিক্সেল অ্যাপটা ওপেন করে নিলাম, প্লে স্টোরে পেয়ে যাবে এটা। তারপরে নিচের দিকে খেয়াল করো নাইন is to ষোলো একটা সাইজ আছে, এটা তো এই সাইজটা তোমাদেরকে নিতে হবে বড় থাম্বনেল বা রিলস ভিডিও বানানোর জন্য। তো এখান থেকে তোমরা যখন এটা সিলেক্ট করবে তারপর এখান থেকে কালার দেখো, শুরুতে কালার লেখা আছে, ওই যে দেখো যে কালার, এখান থেকে তোমরা যে কোনো কালারের ব্যাকগ্রাউন্ডটা নিতে পারো। তারপর আমি এখান থেকে আবার ফ্রম গ্যালারি আছে, এখান থেকে তোমরা ফ্রম গ্যালারি থেকে যে কোনো পিকচার তোমাদের গ্যালারি থেকে নিয়ে আসতে পারো। তো আমি সাদা কালারটা রেখে দিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো করে নিতে পারো। তো এখানে কী করবো, যে অ্যাড টেক্সটে ক্লিক করে যেটা আমি কপি করে নিয়েছিলাম সেটা পেস্ট করে দিচ্ছি, তোমরা সেটা পেস্ট করে দেবা। পেস্ট করে দেওয়ার পরে ওকে করে দেবা। ওকে করলে দেখবা যে তোমার এই যে দেখো সাদা যে থাম্বনেলের ভিতরে বা পিছনে যে ব্যাকগ্রাউন্ড, এটার উপরে কিন্তু কালো লেখাটা চলে আসছে। এই লেখাটা পুরোপুরি বেশি একটা ভাসতেছে না, কারণ লেখাটা পুরোপুরি কালো না। আমি একটু লেখাটা কালো করে নিই। অ্যাড টেক্সটে ক্লিক করে আবার তোমরা এটাকে কালোতে ক্লিক করাবো। তারপরে এই যে দেখো স্ট্রোক, তারা স্ট্রোকটা দেখিয়ে দিই। দেখো এই যে গোল একটা স্ট্রোক আছে, এটার উপর একটা ক্লিক করবা। ক্লিক করলে এটা অন করে দেবা, এটা ফোর থাকবে, তোমরা ওয়ান করে দেবা, না হয় বেশি কালো হয়ে যাবে, লেখা বোঝা যাবে না।
এখন দেখো, এখন কিন্তু লেখাটা মোটামুটি অনেকটাই কালো হয়েছে এবং কি সুন্দর হয়েছে, সাদার ভিতরে কালো লেখাটা ভালোই বাসছে। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের নামটা দিয়ে দিবা। আর চাইলে তোমরা বিভিন্ন ফন্টেও লিখতে পারো লেখাগুলো, যদি ফন্টগুলো ডাউনলোড করে নাও তাহলে। আর অথবা আমার আগে একটা ফন্ট ভিডিও মানে ফন্ট কীভাবে নামা নামাবা সেটার একটা ভিডিও আছে, তাহলে তোমরা দেখে আসতে পারো। তো দেখো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা তোমাদের নামটা দিয়ে দিবে, তাতে সুন্দর লাগবে। ফেসবুক পেজ বা ইউটিউবে যেখানে আপলোড করবে সেখানে নামটা দিয়ে দিবা। তারপরে এখানে মাঝখানে যে দেখতে পাচ্ছ একটা বাটন গোল, এই বাটনটা ক্লিক করবা। ক্লিক করার পর এই যে দেখো দুই নাম্বার আছে ইম্পোর্ট, ইম্পোর্টে একটা ক্লিক করবা। কারণ তুমি যার উক্তি দিবা তার একটা ছবি দরকার, যেন মানুষ এটাকে বোঝে যে এটা তার লেখা, আর কোনো কিছু বলার প্রয়োজন পড়বে না, তার ছবি থাকলে মানুষ বুঝে নেবে। এই যে যে গোল ঘরটা দেখতে পাচ্ছ, এখানে একটা ক্লিক করে ছবিটা গোল করে নেবা। গোল করে সুন্দর যে জায়গাটা সঠিকভাবে এটা রেখে দিয়ে তারপর টিক মার্কে ক্লিক করলে দেখো এর ছবিটা কিন্তু চলে আসলো। এখন কি করবে, এখন যে কাজটা করবে সেটা হলো উপরের দিকে হাত দিয়ে টেনে টেনে নিয়ে সুন্দরভাবে বসিয়ে দিবা। লেখাটাও ছোটো বড় করে যেভাবে সাজানো যায় সেভাবে সুন্দরভাবে সাজাবা। উপরে ছবিটা বসানোর পরে তোমাদেরকে এই যে উপরে যে এয়ার মানে বাটনগুলো আছে সে বাটনগুলো একটু বাম দিকে চাপাতে হবে। তোমরা অবশ্যই একটু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, কারণ আমি এত ব্যস্ত যে আমি কোনোভাবেই ভিডিও করার সুযোগ পাচ্ছি না। তার ভিতরে তোমাদের জন্য অনেক কষ্টে ভিডিওটা মেক করেছি। তারপর এই যে এখন বাম দিকে চাপানোর পরে এই যে আবার স্ট্রোক, যে স্ট্রোকটা আমি আগে দেখেছিলাম এই স্ট্রোকটা অন করে দেবা। অন করে দিয়ে তোমরা যেই কালার দিবা ওই ছবির চারপাশ দিয়ে ঠিক গোল সেম একটা এরকম বর্ডার তৈরি হবে এই কালারের, তার জন্য মনে হবে আরও বেশি ইউনিক লাগবে, ছবিটা সুন্দর লাগবে। তো আমি এখানে লালটা রেখে দিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো অন্য একটা রেখে দিবা, ঠিক আছে, যেটা ভালো লাগে। আমি লাল রেখে টিক মার্ক করে দিলাম। এখন দেখো এখন কিন্তু মোটামুটি অনেকটা সুন্দর হয়ে গিয়েছে। এখন ছবিটা গ্যালারিতে নেবা কীভাবে, দেখো ওই যে মাথা বরাবর একদম উপরে শেয়ার আইকন আছে তিন কোনা, এই শেয়ার আইকনে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে উপরেরটাই দুইটা অ্যারো বাটন পাবা ডান দিকে, নিচেরটা যেটা এটাতে ক্লিক করবা, উপরেরটা না। তো নিচেরটাতে ক্লিক করলে কাস্টম যেটা এটাতে ক্লিক করলে দেখবা সবার নিচে আলট্রা আসবে, এটা সিলেক্ট করে দিবা। তারপর সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারির উপরে একটা ক্লিক করলেই ছবিটা গ্যালারিতে চলে যাবে। তারপর পিক্সেল অ্যাপের কাজ শেষ। এখন তোমাদেরকে ক্যাপকাট অ্যাপটা ওপেন করতে হবে। প্রত্যেকের ফোনে ক্যাপকাটটা আশা করি আছে, না থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবা। তারপর নিউ প্রজেক্টের উপর একটা ক্লিক করে দিবা, যে ফটোটা মাত্র তুমি সেভ করেছো সেই ফটোটা সিলেক্ট করে দিবা। তারপর দেখো এখানে তোমাদেরকে তিন সেকেন্ডের মতো থাকবে, তোমরা এটাকে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড ইচ্ছা মতো করে দিতে পারবা। তার আগে যদি নিচের দিকে খেয়াল করো অনেকগুলো বাটন তোমরা দেখতে পারবে, অনেকগুলো আইকন, এগুলো একটু বাম দিকে চাপানোর পরে স্পেক্ট রেশিও লেখা থাকবে, এখানে নাইন is to ষোলো এটা সিলেক্ট করে দিবা, টিকটকের যে সাইজ অর্থাৎ এটা রিলসের সাইজ। তারপরে যে যে ভিডিওটা আছে ভিডিও শেষে একটা ওয়াটারমার্ক দেখতে পাবো ক্যাপকাটের, এটা উপর একটা চাপ দিয়ে ডিলিট অপশন আসবে বা ডিলিট করে দিবা। তারপর এই যে যে ভিডিওটা এটা তুমি কয় সেকেন্ড রাখবা, এটা তুমি এইভাবে হাত দিয়ে টেনে টেনে লম্বা করে দিবা, তোমার যত সেকেন্ড ভালো লাগে তত সেকেন্ড রাখবা। আমি এখানে পাঁচ ছয় সেকেন্ড রেখে দিচ্ছি, তোমাদের সুবিধা মতো তোমরা করে নিবা। এখন কিন্তু ছবি থেকে ভিডিও হয়েছে, কিন্তু ভিডিওটা সুন্দর হয়নি। সুন্দর করার জন্য এই যে দেখো নিচের দিকে ইফেক্ট একটা লেখা আছে, ভিডিওটা অবশ্যই একটা ক্লিক করে নিবা।
তারপরে যে ভিডিও ইফেক্ট, এটার উপর ক্লিক করবা, ঠিক আছে। ভিডিও ইফেক্টে ক্লিক করার পর তোমরা যে ট্রেন্ডিংয়ে থাকবে নিচের দিকে একটু যখন একটু নিচের দিকে যাবা, তারপর বেশি না অল্প একটু নিচে গেলেই তোমরা দেখতে পারবা যে রিপ্লে নামে একটা লেখা থাকবে, একটা মেয়ের আইকন, একটা মেয়ের ছবি দেখতে পাচ্ছ, ওই যে কালো ড্রেস পরা, রিপ্লে, এটার উপর একটা ক্লিক করবা। এটার উপর ক্লিক করে দিলে তোমাদের ইফেক্টটা চলে আসবে। তোমরা চাইলে আরও সুন্দর মতো নিজেদের যেভাবে ভালো লাগে সেইগুলো তোমরা সিলেক্ট করে নিতে পারবা। ঠিক এরকমভাবে তোমাদের যেগুলো ইফেক্ট ভালো লাগে তোমরা ব্যবহার করো। ব্যবহার করার পরে ভিডিওটা তোমাদের দেখবো মেক করা হয়ে গেছে। এখন ভিডিওটা সেভ করার জন্য উপরে দেখো আলট্রা এইচডি লেখা আছে, এখানে একটা ক্লিক করবা। তারপর হাজার আশি দিয়ে তোমরা নিচে দুইটা ফুল করে দিবা। ফুল করে দেওয়ার পরে উপরটা হাজার আশি রেখে দিবা, তারপরে যে এক্সপোর্ট এখানে একটা ক্লিক করে দিবা, ভিডিওটা গ্যালারিতে চলে যাবে একটু সময় নিয়ে। তো দেখি ভিডিওটা কেমন হলো। বন্ধুরা যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর সামনে কী ধরনের ভিডিও চাও তাও কমেন্টে জানাও। ধন্যবাদ।